আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা 23 নম্বর math টা করব। এখানে x 4টা, এখানে x 2টা, এখানে x নাই, তার মানে সাজানো আছে। আবার এখানে x 2টা, এখানে x 1টা, এখানে x নাই, তার মানে সাজানো আছে। x এর পাওয়ার ছোট, বড় থেকে ছোট আছে, মানে ঘাতের অধক্রম অনুযায়ী সাজানো আছে। এটাকে বলে ঘাতের অধক্রম অনুযায়ী সাজানো, মানে বড় থেকে ছোট, পাওয়ারগুলো বড় থেকে ছোট থাকবে। ওকে, তাহলে আমরা ভাগ করব নর্মালি। আমরা এটা ভাজ্যরেখা আগে লিখছি, তারপর আমরা যেটা দিয়ে ভাগ করবো এটা আমরা সামনে লিখব। এবার আমরা ভাগ করার জন্য আমরা কি করব, আমরা এখানে একটু কাজ করব। দেখো এই যে প্রথমে যেহেতু x4 আছে আর এখানে যেহেতু এক্স স্কয়ার আছে, সবসময় তোমরা প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ দিবা। তাহলে x4কে আমরা এক্স স্কয়ার দিয়ে যদি ভাগ করি, এক্স 4টা থেকে 2টা গেলে এক্স 2টা থাকবে, তাহলে আমরা x2 লিখবো এখানে। এবার x2 দিয়ে আবার এই পুরোটাকে গুণ করব। x2 আর এক্স স্কয়ার যদি গুণ করি, এক্স 2টা 2টা এক্স 4টা হবে। ওকে, আবার এক্স স্কয়ারের সাথে যদি এক্স গুণ করি, মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এক্স কিউব হবে। এখানে দেখো একটা জিনিস, এক্স কিউব কিন্তু এখানে নাই, তবে এটা পাওয়ারটা বড় হয়ে যায়, এক্স 3টা হয়ে গেছে, এখানে কিন্তু এক্স 2টা আছে। আবার দেখো এক্স স্কয়ার আর 1 গুণ করলে কিন্তু এক্স স্কয়ার হবে। যদি এটা এটা মিলে, এই জন্য আমি মিলের জায়গাটা ফাঁকা রেখে এটা আগে লিখছি, তারপর এক্স স্কয়ারটা এখানে মিলিয়ে দিচ্ছি নিচে। ওকে, এবার তোমরা মিল করে লিখতে পারবে। যদি মিলে যায়, যেটা যেটা মিলছে তার নিচে লিখতে পারবা, আর যেটা মিলে না এটা পাশে লিখতে পারবা। তাহলে আমরা পাশে লিখে দিলাম এভাবে। এবার আমরা দেখো প্লাস আছে মাইনাস লিখছি, প্লাস আছে মাইনাস লিখছি, এখানে মাইনাস আছে আমরা প্লাস লিখছি। এবার আমরা বিয়োগ করে ফেলবো। তাহলে এটা থেকে এটা বাদ দিয়ে দিব, এটা থেকে এটা বাদ দিয়ে দিব, আর এখানে থাকে আমরা জানি নিচেরটা আগে লিখতে হয়, তাহলে এখানে এক্স কিউবের সামনে কিন্তু আর মাইনাস ধরা যাবে না, ধরতে হবে প্লাস। তাহলে প্লাস এক্স কিউব আমরা আগে লিখছি, এখানে দেখো একটা প্লাস 1 বাদ আছে, এটা আমরা পিছনে লিখে দিচ্ছি। ওকে, তাহলে নিচের যেটা বাদ থাকবে এটা আগে লিখবা, তারপর উপরের গুলো পাশে লিখে দিবা। তাহলে এক্স কিউব প্লাস 1। এবার আমরা দেখো শুরুতে এক্স কিউব, এখানে শুরুতে এক্স স্কয়ার, তাহলে আমরা এই এক্স কিউবকে এক্স স্কয়ার দিয়ে ভাগ দিব। দেখো এক্স কিউবকে এক্স স্কয়ার দিয়ে যদি ভাগ করি, তাহলে দেখো ভাগ করলে দেখো 3টা থেকে 2টা গেলে একটা থাকে, এক্স থাকে। তাহলে আমরা এখানে কি লিখবো, এক্স লিখবো, প্লাস এক্স লিখবো, কারণ যেহেতু এখানে প্লাস বের হয়েছে। এই প্লাস এক্স দিয়ে আবার পুরোটাকে গুণ করবো। তাহলে এক্স স্কয়ার আর এক্স গুণ করলে তাহলে এক্স কিউব হবে আমরা জানি, আর এক্স দিয়ে মাইনাস এক্সকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কয়ার হবে, আর এক্স আর 1 গুণ করলে এক্স হবে। তাহলে এবার আমরা লিখছি। এবার আমরা এটা কি করবো, চিহ্ন চেঞ্জ করে দেবো। মাইনাস প্লাস আছে মাইনাস লিখবো, মাইনাস আছে প্লাস লিখবো, প্লাস আছে মাইনাস লিখবো, কারণ আমরা বিয়োগ করবো। তো বিয়োগ করার জন্য এক্স কিউব থেকে এক্স কিউব বাদ দিলে আর কিছুই থাকে না, বাকিগুলো আমরা লিখবো, তবে আমরা নিচেরগুলো আগে লিখবো। তাহলে এক্স স্কয়ারের সামনে প্লাস আছে, এটা আগে লিখবো প্লাস এক্স স্কয়ার, শুরুতে প্লাস দেওয়ার দরকার নেই, এই জন্য দেই নেই। আর তারপর আছে মাইনাস এক্স, এই যে মাইনাস এক্স, এই প্লাস ধরা যাবে না, নিচেরটা ধরতে হবে। এক্স এর সামনে আছে মাইনাস লিখছি, আর এই যে বাকি আছে প্লাস 1, এটা আমরা এখানে প্লাস 1টা লিখছি। সবগুলো আমাদের লেখা হয়ে গেল। এবার আমরা কি করব, এই প্রথম এক্স স্কয়ারকে এই এক্স স্কয়ার দিয়ে ভাগ দিব। তো এক্স স্কয়ারে যদি এক্স স্কয়ার দিয়ে ভাগ দিই, তাহলে আমাদের এক্স স্কয়ারকে যদি এক্স স্কয়ার দ্বারা ভাগ দিলে কত হবে, 1 হবে। তাহলে আমরা 1, এই প্লাস 1টা এখানে লিখবো। ওকে, যদি আমরা প্লাস ওয়ানটা এখানে লিখি, এই ওয়ান দিয়ে পুরোটাকে গুণ করবো। ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই হবে, ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার হবে, ওয়ান আর মাইনাস এক্স গুণ করলে মাইনাস এক্স হবে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হবে। তাহলে আমরা এবার বিয়োগ করব। বিয়োগ করার জন্য চিহ্নগুলো চেঞ্জ করে দেবো। ওকে, চিহ্ন যদি চেঞ্জ করে দিই, দেখো এক্স এটা থেকে এটা বাদ, এটা থেকে এটা বাদ, এটা থেকে এটা বাদ, তার মানে জিরো থাকে। ওকে, মিলে গেলে বাদ চলে যায়, জিরো থাকে, তাহলে এটাই আমাদের নির্ণয় ভাগফল। তাহলে এভাবে তোমরা math টা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এরপরে তোমাদের কি math টা আছে দেখো, যে এটা আমাদের করতে হবে। দেখো 4a4 b4 5a square b square. দেখো এখানে 4a square আছে, এখানে শুরুতে এ স্কয়ার আছে, এ আছে শুরুতে, পরে বি আছে, এখানে শুরুতে এ আছে, কিন্তু এখানে এ চারটা আছে, এখানে দেখো এ নাই, কিন্তু এখানে এ দুইটা আছে, তার মানে সাজানো নাই, এ চারটা এখানে এ দুইটা। তাহলে আমরা কি করবো, এটাকে সাজায় নিব। তাহলে সাজায় নেওয়ার জন্য আমরা শুরুতে এই যে চারটে এ ফোর লিখছি, এই যে এ দেখো এখানে এ চারটা ছিল, এখানে এ দুইটা আছে, এটা আমরা আগে লিখছি, তারপর আমরা বি ফোরটা শেষে লিখে দিয়েছি। আর ভাজককে আমরা এখানে যা সাজানো আছে এটা আমরা এভাবে লিখছি। দেখো আমরা এটা লিখছি, এই যে আমরা যাকে ভাগ করবো তাকে আগে লিখছি, পরে দুই পাশে ব্র্যাকেট দিয়েছি। এবার আমরা যেটা দ্বারা ভাগ করব দেখো সেটা লিখবো, এটা আমরা লিখলাম। এখন দেখো আমরা এই যে শুরুতে যেটা আছে 4a4কে আমরা 4a square দিয়ে ভাগ দিব। এটা যদি আমরা ভাগ করি দেখো কি হবে, 4a4কে 4a square দ্বারা ভাগ করলে 4 আর 4 চলে যাবে, এ চারটা থেকে দুইটা গেলে এ দুইটা থাকে, তাহলে আমরা এ স্কোয়ার লিখবো। ওকে, তাহলে এই এ স্কোয়ার দিয়ে আমরা এটাকে গুণ করব। নিয়ম হলো সবসময় একই নিয়ম। তাহলে এটা দিয়ে যদি এটাকে গুণ করি, এ স্কোয়ার আর 4a square গুণ করলে 4a4 হবে, কারণ এখানে তো কোনো সংখ্যা নেই, 1 আছে, 1 আর 4 গুণ করলে 4ই হয়, এ দুইটা আর এ দুইটা এ চারটা হবে, তাহলে 4a4 হবে। আর মাইনাস বি স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করলে minus a square b square হবে। ওকে, তাহলে এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য চিহ্ন চেঞ্জ করতে হবে। তো কিভাবে করবো চিহ্ন, দেখো এই যে চারটা এ ফোর থেকে চারটা এ ফোর বাদ দিয়ে দিব, কিছু থাকে না, কিন্তু এখানে পাঁচটা এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আছে একটা এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু এখানে সামনে প্লাস আছে, তাহলে পাঁচ প্লাসে মাইনাসে যেহেতু মাইনাস করতে হবে, তাহলে আমরা পাঁচটা থেকে একটা বাদ দিলে চারটা হবে, কিন্তু যেহেতু বড়টার সামনে মাইনাস চিহ্ন, এই জন্য আমরা minus 4 a square b square লিখবো। ওকে, এবার আমরা প্লাস বি ফোর লিখবো, পরে যেটা আছে উপরে যতগুলো থাকবে সব নিচে লিখে দিতে হবে। এবার লেখার পর এবার দেখো আমরা দেখো এই যে প্রথমে যেটা আছে আবার এটাকে আবার প্রথমটা দিয়ে ভাগ দিব, তাহলে মাইনাস 4 a square b স্কোয়ারকে আমরা এই 4 এ স্কোয়ার দ্বারা ভাগ দিয়েছি, তাহলে 4 আর 4 চলে যায়, তবে মাইনাস থাকে শুরুতে, এ স্কোয়ার এ স্কোয়ার চলে যায়, শুধু বি স্কোয়ার থাকে। তাহলে এই যে মাইনাস বি স্কোয়ারটা আমরা এখানে লিখবো, তাহলে মাইনাস বি স্কোয়ারকে আমরা এটার সাথে গুণ করব, মানে মাইনাস বি স্কোয়ার আর 4 এ স্কোয়ার গুণ করলে minus 4 a square b square হবে, আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে বি ফোর হবে, কারণ বি দুইটা আর দুইটা বি চারটা হয়। ওকে, তাহলে আমরা বিয়োগ করার জন্য চিহ্ন চেঞ্জ করে দিব, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস। এবার যদি আমরা বিয়োগ করে দেখো এটা থেকে এটা বাদ যাবে, এটা থেকে এটা বাদ চলে যাবে, তাহলে জিরো থাকে, তাহলে নির্ণয় ভাগফল a square minus b square, এটা আমাদের আনসার। ওকে, এভাবে তোমরা math গুলো করে ফেলবা।
প্রিয় শিক্ষার্থী দেখো তোমাদের 25 নম্বর math টা কি বলছে, যে এটাকে আমরা এটা দ্বারা ভাগ করব। এখন এখানে দেখো শুরুতে এ বি আছে, এখানে ডি আছে, এখানে দেখো এ দুইটা আছে, এখানে এ একটা আছে, এখানে এ নাই। তারপর আমরা যদি এ কে আমরা যদি চলক ধরি তাহলে এ এর ঘাত প্রথমে দুইটা পাওয়ার, পরে একটা পাওয়ার, পরে এ নাই, ঠিক আছে। এখানে প্রথমে এ আছে, পরে এ নাই, তাহলে আমরা এভাবে ভাগ করতে পারবো। তাহলে আমরা এটাকে আগে লিখবো, দুই পাশে আমরা ব্র্যাকেট দিব, পরে আমরা যে এ বি প্লাস ডি এটা দিয়ে ভাগ করব। ভাগ করার জন্য তোমাদের মনে রাখতে হবে সবসময় যে প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই প্রথমে কি আছে আমরা এটা দেখবো যে 2a square B square আছে আর শুরুতে আছে এ বি, তাহলে আমরা 2a square B স্কয়ারকে এ বি দ্বারা ভাগ করব। তাহলে এ দুইটা থেকে একটা গেলে এ একটা থাকে, আর বি দুইটা থেকে একটা গেলে বি একটা থাকে, আর শুরুতে 2 থাকে। ওকে, তাহলে যে আমরা 2টা লিখবো, 2ab, এই 2ab আমরা এখানে লিখবো। তাহলে 2ab সাথে এটা গুণ করব, 2ab আর যদি ab গুণ করি তাহলে 2a square B square হবে, আর 2ab আর যদি ডি গুণ করি তাহলে 2ab 2 আর ডি হবে, 2ab D হবে। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করার জন্য চিহ্ন চেঞ্জ করে দিব। দেখো দুইটা এ স্কয়ার বি স্কয়ার থেকে দুইটা এ স্কয়ার বি স্কয়ার বাদ দেবো, কিছু থাকে না। তো এখানে 5টা এ বি ডি, এখানে দুইটা এ বি ডি আছে, তাহলে 5টা থেকে দুইটা বাদ দিতে হবে, কারণ যেহেতু এটা মাইনাস আছে, তিনটা এ বি ডি হবে, এই যে 3 এ বি ডি হবে, আর এই যে প্লাস 3d square এটা আমরা নিচে লিখে দিয়েছি। ওকে, আবার আমরা এই যে 3 এ বি ডি কে 3 এই এ বি দ্বারা ভাগ দেবো, মানে প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ দেবো। 3 এ বি ডি কে আমরা যদি এ বি দিয়ে ভাগ দিই, এ বি আর এ বি চলে যাবে, শুধু 3d থাকবে। এই 3d কিন্তু প্লাস আছে শুরুতে, চিহ্ন নাই মানেই প্লাস চিহ্ন। ওকে, তাহলে আমরা যে প্লাস 3d দিয়ে এটাকে আবার গুণ করব। প্লাস 3d যদি এ বি গুণ করি 3 এ বি ডি হবে, আর 3d আর ডি গুণ করলে 3d square হবে। তাহলে এবার আমরা যদি বিয়োগ করে দিই দেখো, তাহলে চিহ্নগুলো চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিলে দেখো তিনটা এ বি ডি থেকে তিনটা এ বি ডি বাদ যায়, আবার তিনটা ডি স্কয়ার থেকে তিনটা ডি স্কয়ার বাদ চলে যাবে, এখানে কিছুই থাকে না, তাহলে 0। তাহলে এটা আমাদের নির্ণয় ভাগফল, খুব সহজ অঙ্ক, 2ab plus 3d।